Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
الحمد لوليه والصلاة لوليها. فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم، ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين। সূরা বাকারার 222 নম্বর আয়াতে allah তাআলা বলেন, সম্মানিত সুধীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে আর তারা আপনাকে এই হায়েজ বা ঋতু সম্বন্ধে যখন জিজ্ঞাসা করে, বলুন তা হলো অশুচি। সুতরাং তোমরা ঋতুকালে স্ত্রীদের থেকে দূরে থাকো এবং পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকট যেও না, অর্থাৎ তাদের সঙ্গে মিলিত হইও না। অতঃপর যখন তারা পবিত্র হবে তখন তাদের নিকট আসো, যেভাবে allah তাআলা নির্দেশ দিয়েছেন সেভাবেই এসো। নির্দেশ allah, নিশ্চয়ই allah তাআলা তওবাকারীদের ভালোবাসেন এবং অধিকতর পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। হায়েজ, নেফাস, ইস্তেহাদা এগুলো নারী জাতির জন্য allah তাআলার পক্ষ থেকে নির্ধারিত একটু প্রাকৃতিক নিয়ম। এটা চিরকাল প্রাকৃতিকভাবে allah তাআলা সর্বজন নারী জাতির জন্য allah তাআলা ব্যবস্থা রেখেছেন। কখনো ইহুদিদের সমকালীন সময়ে তারা এই হায়েজ অবস্থায়, ঋতু অবস্থায় তারা নারীদের থেকে পরিপূর্ণভাবে বর্জন জীবনযাত্রা অবলম্বন করত। ধরা, ছোঁয়া, দেখা, তার হাতে খাওয়া ইত্যাদি, তার ছোঁয়া, বস্ত্রাদি, এই সমস্ত কিছু থেকে টোটালি সম্পর্ক ছিন্ন করে পুরুষরা থাকত। পরবর্তীতে নাসারারা এসে, খ্রিস্টানরা এসে ঠিক তার উল্টোটা করেছে, যে তারা এই অশুচি অবস্থায় allah তাআলার এই নারী জাতিকে তারা পরিপূর্ণ এই নিষেধাজ্ঞার জায়গা অতিক্রম করে তারা পরিপূর্ণ জীবনযাত্রা, সহবাস পর্যন্ত তাদের সঙ্গে মেলামেশা থেকে সর্বকিছু তারা শুরু করে। allah তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য মধ্যম পন্থা ব্যবস্থা রেখেছেন। না তাদেরকে পুরোপুরি বর্জন করতে হবে, না তাদেরকে খ্রিস্টানদের মতো পুরোপুরি ভোগ করতে হবে। এই জন্য allah তাআলা হুকুম দিয়েছেন উম্মতে মুহাম্মদের জন্য, তোমরা কি করবে? তাদের সঙ্গে খাওয়া দাওয়া করবে, তাদের উচ্ছিষ্ট পর্যন্ত খেতে পারবে, তাদের হাতের বস্ত্রাদি নিতে পারবে, তাদের সঙ্গে একসঙ্গে শয়ন, জাগরণ, উঠা বসা, কথাবার্তা, লেনদেন সব কিছু করতে পারবে, কিন্তু একমাত্র সহমিলন, সহশরীরে সহমিলন, এইটা এই সম্ভোগ থেকে allah তাআলা নিষেধাজ্ঞা রেখেছেন শুধুমাত্র। তাছাড়া সব কিছু সেই নারী জাতি বাড়ির সমস্ত কিছু ব্যবস্থাপনায় হস্তক্ষেপ করবে, কোনো রকম তাদেরকে অশুচি মনে করে সরিয়ে রাখার কোনো জায়গা নেই। এই আয়াত যখন অবতীর্ণ হয়, তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন যে ওয়াসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, তাদের সঙ্গে সব কিছু করতে পারবে শুধুমাত্র সহবাস ছাড়া। নামাজ, রোজা, তেলাওয়াত ইত্যাদির মর্যাদার প্রতি লক্ষ্য করে হাইজ নেফাস চলাকালে নারীদের এসব ইবাদত থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই জিনিসটা কি হায়েজ তো আমরা মোটামুটি ভাবে জানি, কিন্তু ইস্তেহাদা বা নেফাসটা হচ্ছে মাসিক যে রক্তক্ষরণ হয় নারীদের শারীরিক সমস্ত রকম পরিচ্ছন্ন আনয়নের জন্য allah তাআলা যে রক্তক্ষরণের ব্যবস্থা রেখেছেন, যে একটা নির্দেশ মানে ব্যবস্থা রেখেছেন, সেটা এই রাসায়নিক মানে বিক্রিয়ায় যাই বলি, তাদের মধ্যে থেকে সমস্ত ব্যাকটেরিয়াগুলো নিরসনের জন্যে, তো এটাকে তো হায়েজ বলা হয়। আর তার সঙ্গে এটা যখন সীমা অতিক্রম করে বা লঙ্ঘন করে বা মাত্রা অতিরিক্ত হয়ে যায় বা ন্যূনতম মাত্রায় হয়, তখন আর তাকে হায়েজ বলা হয় না বা ঋতু বলা হয় না, তখন সেটাকে ইস্তেহাদা বলা হয়। আর একটা রক্তক্ষরণের ব্যাপার যেটা থাকে নারী ঘটিত, সেটা হচ্ছে বাচ্চা পরবর্তী সময়কালীন। সেটা হানাফি মাযহাব অনুযায়ী ন্যূনতম সেই রক্তক্ষরণ হতেও পারে, আবার নাও হতে পারে। ম্যাক্সিমাম হলে 40 দিন হবে। আর শাওয়াফেদের মাযহাব অনুযায়ী, ওদের মাযহাব অনুযায়ী ম্যাক্সিমাম হলে 60 দিন হবে, ন্যূনতম নাও হতে পারে। কারণ হানাফি মাযহাবে হাইজের আকাল্লে মুদ্দাত হচ্ছে 3 দিন, আর অতিরিক্ত মানে ম্যাক্সিমাম মুদ্দত যেটা সেটা হচ্ছে 10 দিন। আর শাওয়াফেদের কাছে ম্যাক্সিমাম মুদ্দত হচ্ছে 15 দিন। সেই জন্যে 4 মাসের যে ব্লাডটা বাচ্চা মানে মধ্যে যখন জান পয়দা হয় ততক্ষণ পর্যন্ত যে ব্লাডটাকে স্টক রেখে দেওয়া হয় বাচ্চার গঠন প্রণালীকে সুন্দরভাবে বিকশিত করার লক্ষ্যে, তো সেটা হানাফি মাযহাব হিসেবে ধরতে গেলে 10 দিনের অতিরিক্ত হলে তো আর সেটা ঋতু বলে গণ্য হয় না, সেটা ইস্তেহাজা বলে বা হায়েজ বলে গণ্য হয় না, ইস্তেহাজা বলে শুমার করা হয়। এই সময়কালীন নির্দেশনা আলাদা, হায়েজ সময়কালীন নির্দেশনা নামাজ রোজার জন্য, সবকিছুর জন্য, হজের জন্য, সবকিছুর জন্য আলাদা। সেই হিসেবে সামাফিদের মযহাব অনুযায়ী 4 15 60 দিন হয়, আর হানাফিদের মযহাব অনুযায়ী 10 দিন ম্যাক্সিমাম হাইজের মধ্যে হওয়ার জন্য 4 10 40 দিন হয়। হযরতে মুআযা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরতে আম্মাজান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম যে আমাদের অপবিত্র অবস্থা চলাকালীন দিনগুলো রোজা তো কাজা করতে হয়, নামাজ কেন কাজা করতে হয় না? এতে হযরতে সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব রুষ্ট হলেন, রাগান্বিত হলেন এবং বললেন যে এ তো খারিজি সম্প্রদায়ের ইঙ্গিত করছে, যারা দিনের ব্যাপারে অহেতুক বাড়াবাড়ি করতো। আমি বললাম, না, আমি হারুরি নয় কি বা খারিজিও নয়, শুধু জানার জন্যই আপনার কাছে শুধু মাত্র প্রশ্ন করেছিলাম। আমাদের সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের এই নির্দেশই দেওয়া হয়েছে যে আমরা রোজার কাজা আদায় করব কিন্তু নামাজের নয়, এই মতোই আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। এই অবস্থাটা কারোর জন্য তীব্র মানসিক কষ্টের কারণ হয়। হযরত আম্মাজান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজের সফরে বের হলাম। আমরা যখন শরীফ নামক স্থানে পৌঁছিলাম তখন আমার মাসিক শুরু হয়ে গেল, আমি ঋতুবতী হয়ে গেলাম। আমি তখন কাঁদতে শুরু করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করলেন, তোমার কি মাসিক শুরু হয়েছে? আমি বললাম, জি ইয়া রাসূলুল্লাহ। তখন তিনি বললেন, ইন্না হাযা কুল মানে শাইউন কাতাবাহুল্লাহু আলা বানাতি আদামা ফাআকদা মা ইয়াকদিল হাজ গায়রা আন লা তাতুফা বিল বাইতি হাত্তা তাগতাসিলি। হজে সব কাজ করো, কান্নাকাটি করার কিছু দরকার নেই, এই তো সব নারীর জন্যই allah তাআলা এরকম ব্যবস্থা রেখেছেন। তুমি অন্যান্য হাজিদের মতোই হজের সব কাজ করো, কিন্তু শুধু তওয়াফটা পবিত্র হয়ে গোসল টোসল করে নেবার পরে করবে। এই হাদিসে নারীদের জন্য শিক্ষা দেওয়া হয়েছে তারা যেন allah র ফায়সালার উপরে সন্তুষ্ট থেকে allah র হুকুম পালনে মগ্ন হয়। অনেক মেয়েরা হজের সফরে ওষুধ খেয়ে মাসিক বন্ধ রাখে, এটা যদিও না জায়েজ বলা যাবে না, তবে এরূপ করাটা অনুচিত, কারণ এতে allah র প্রাকৃতিক নিয়মের ব্যাঘাত ঘটে এবং এটা শরীরের জন্য ক্ষতিকর। হাইজ নেফাসের মশলা এমনি বড় জটিল, তার উপর বর্তমান যুগের মেয়েদের শারীরিক দুর্বলতা, অসুস্থতা, বিভিন্ন রোগ ব্যাধির কারণে জটিলতা আরো আরো অনেক গুণ বেড়ে গেছে। এই বিষয় সংক্রান্ত মৌলিক কিছু মশলা সামনে ব্যক্ত করা যাচ্ছে ইনশাআল্লাহ। তবে সবচেয়ে ভালো হবে যিনি এই সংক্রান্ত কোনো জটিল অবস্থার সম্মুখীন হতে চলেছেন বা হয়েছেন, তিনি নিজের মাহরাম পুরুষের মাধ্যমে পূর্ণ বিবরণ পেশ করে বিজ্ঞ কোনো আলেমের কাছে, কোনো ফকির কাছে, কোনো স্কলারের কাছ থেকে সমাধান জেনে নেবেন। আল্লামা ইবনু নুসাইম রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওয়া মারিফাতু মাসাইলিল হাইদ মিন আদামিল মুহিম্মাতি লাম্মা ইয়াতারাত্তাবু আলাইহা মা লা ইউহসি মিনাল আহকামি কাত-তাহারা ওয়াস সালাহ ওয়া কিরাআতিল কুরআন ওয়াস সাওম ওয়াল ইতিকাফ ওয়াল হজ ওয়াল বুলুগ ওয়াল বাতি ওয়াত তালাক ওয়াল ইদ্দা ওয়াল ইস্তিবরা ওয়া গায়রু যালিকা মিনাল আহকাম। ওয়া কানা মিন আদামিল ওয়াজিবাত লিআন্না আযমু মানজিলাতিল ইলমি বিশ-শাই'i بحسب منزلة ضرر الجهل في ضرر الجهل بمسائل الحيض أشد من ضرر الجهل بغيرها فيجب الاعتناء بمعرفتها। হাই সংক্রান্ত মাসলা মাসাইলের জন্য জানা অত্যন্ত আবশ্যক এবং জরুরি, কারণ এর সাথে অন্য অনেকগুলো বিষয়ের সম্পর্ক জড়িয়ে রয়েছে। পবিত্রতা যেমন একটা, নামাজ একটা, কোরআনের তেলাওয়াত একটা, রোজা একটা, এতেকাফ একটা, হজ একটা, বালেগ হওয়া একটা বিষয়, সহবাস করা একটা বিষয়, তালাক দেওয়া একটা বিষয়, ইদ্দত পালন করা ইত্যাদি, এই সব কিন্তু এর সঙ্গে জড়িয়ে রয়েছে। কোনো বিষয় সম্পর্কে অজ্ঞ থাকলে ক্ষতি যত বেশি হয়, এই বিষয়ে হায়েজ, নেফাস, ইস্তেহাজা সম্বন্ধে অজ্ঞ থাকলে, হ্যাঁ, তার থেকে অনেক বেশি ক্ষতি হয়। হায়েজ সংক্রান্ত মসলা মাসাইল ভালোভাবে না জানলে যে ক্ষতি হবে তা অন্য মসলা মাসাইল না জানলে যা হবে তার থেকে অনেক বেশি ক্ষতি। তাই এই মশলাগুলো ভালোভাবে জানার প্রতি খুব গুরুত্ব দেওয়া উচিত। এখন বিষয় হচ্ছে যে হায়েজ বা মাসিক জিনিসটা কি? প্রাপ্তবয়স্ক মেয়েদের স্বাভাবিকভাবে কমপক্ষে 9 বছর বয়স থেকে 55 বছর বয়স পর্যন্ত, 55 বছর বয়সে যেহেতু তারা সিন্নে আয়েসে পৌঁছে যায়, মাসিক বন্ধ হয়ে যায়, তো এই 55 বছর বয়স পর্যন্ত জরায়ু থেকে সামনের রাস্তা দিয়ে প্রতি মাসে যে রক্ত বের হয় সেটাই হলো হায়েজ বা মাসিক। হ্যাঁ, ফাল হাইদু দামুন ইয়ানফুদুহু রাহমুন বালিগা তিসআত সিনিন লা দা বিহা ওয়ালা হাবলা ওয়ালাম তাবলুগ হাত্তা সিন্না লা ইয়াস ওয়া হুয়া 55 সানা আলাল মুফতা বিহি। আল হাইদু হিয়া দামু আল্লাযী ইয়ানফুদুহু রাহমুল মারআ আল মাস আল সালিমা আনিদ দা'i সিগর। তো এরকম মুহিতুল বুরহানি, মারাকিল ফালা ইত্যাদির মধ্যে বিষয়টি এসেছে। তো এই তো আল্লাহর তরফ থেকে একটা কল্যাণ সূচক নারীদের প্রতি দান। কারণ ঘটনা হচ্ছে যত নবী পয়গম্বর রসুলগণকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন তাদেরকে আসমান থেকে ওই রকম ভাবে নাজিল করে দেননি, সব মায়ের পেটেতে এই নারীদের গর্ভে এই সমস্ত নবীদের পয়গম্বরকে দিয়েছেন। সেই জন্যে তাদের মাদের খুব সুস্থ হতে হবে, স্বাস্থ্যবান হতে হবে। সেই জন্যে allah তাআলা তাদের দেহকে সবসময় পরিচ্ছন্ন এবং ব্যাকটেরিয়া মুক্ত রাখার জন্য allah তাআলা এই ব্যবস্থা রেখেছেন। যাতে করে তারা সুস্থ থাকে, তাদের গর্ভজাত সন্তান, হ্যাঁ, সে নারী হোক আর পুরুষই হোক, তাদের গর্ভের সন্তান যেন সুস্থ ভূমিষ্ঠ হয় ইত্যাদি অনেক কিছু ব্যাপার থেকে যায়। এই মাসিক বা ঋতুর সর্বনিম্ন মেয়াদ যেটা, সেটা হচ্ছে 3 দিন 3 রাত, মানে 72 ঘন্টা। এর চেয়ে কম হলে সেটাকে মাসিক বলে গণ্য করা যাবে না। আকাল্লুল হাইদ সালাসাতু আইয়ামিন ওয়া লায়ালিহা ওয়া মা নাকাসা মিন যালিকা ফাহুয়া ইস্তিহাদা। হ্যাঁ, হেদায়া জিলদে আউয়ালে 62 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে যে 3 দিন 3 রাতের কম হলেও সেটা হায়েজ হবে না, আর 10 দিন 10 রাতের বেশি হয়ে গেলেও সেটা হায়েজ হবে না, সেটাকে ইস্তেহাজা গণ্য করা হবে হানাফি মাসলাক অনুযায়ী। আর সর্বোচ্চ মেয়াদের বিষয়ে আকসারহু আশারাতুন বিআশারি লায়াল কাযা রাওয়াহু দারিকুতনি। মাসিকের সর্বোচ্চ মেয়াদ 10 দিন 10 রাত, এরপর যে রক্ত আসবে তা মাসিক বলে গণ্য হবে না। দুররে মুখতার এর মধ্যে এই বিষয়টি এসেছে। আর তার সঙ্গে সঙ্গে পবিত্র থাকার এই মধ্যবর্তীকালীন সময়টাও তো জানতে হয়, প্রতি মাসেই যেহেতু আসবে, তো একটা হায়েজ থেকে আর একটা হায়েজের মধ্যবর্তী এই দূরত্ব, যেটা সুস্থ থাকার মানে রক্ত মুক্ত থাকার সময়টা, এই মধ্যকালীন দূরত্বটা, এই ফাসলাটা কতটা, সেই বিষয়ে এসেছে দুররে মুখতারের মধ্যে ওয়া আকাল্লু তুহুরি বাইনাল হাইদাতাইন আবিন নিফাস ওয়াল হাইদ 15 ইয়াওমান ওয়া লায়ালিহা জামাআন। বুঝেছে, দুই মাসিকের মধ্যবর্তী পবিত্রতার সর্বনিম্ন মেয়াদ হচ্ছে 15 দিন। এক মাসিকের পর 15 দিনের আগেই যদি আবার ব্লিডিং হতে শুরু করলে তা কখনোই হাইজ বা মাসিক বা বলে গণ্য হবে না। আর এই পবিত্র থাকার সর্বোচ্চ মেয়াদ কতদিন? যেটা এখানে দুররে মুখতারের মধ্যে আকাল্লে মুদ্দাত বলা হয়েছে 15 দিন সুস্থ থাকতেই হবে, ব্লিডিং মুক্ত থাকতেই হবে। আর সর্বোচ্চ কতদিন সুস্থ থাকতে পারে, মানে রক্তবিহীন থাকতে পারে, সেটা হচ্ছে ওয়ালা হাদ্দা লিআকসারিহি ওয়াইন ইস্তাগরাকাল উমর। দুই মাসিক কিংবা নেফাসের মাসিকের মধ্যবর্তী পবিত্রতার সর্বোচ্চ মেয়াদ নির্ধারিত কিছু নেই, কারোর জন্য সে সময়টা বেশ দীর্ঘও হতে পারে, 15 দিনের জায়গায় আরো 2-5 দিন বেশিও হতে পারে। হ্যাঁ, এতে কোনো অসুবিধা নেই। এর রঙের বিষয়ে হ্যাঁ, বাহরুর রায়েকের মধ্যে জিলদ আউয়াল 192 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, ওয়ামা সিওয়াহুল বায়াদুল খালিস হাত্তা হাইদ কানজুদ দাকাইক আলামু আন্না আলওয়ানুদ দিমা সিত্তাতু সাওয়াদ ওয়াল হামরা ওয়াস সাফরা ওয়াল কুদরা ওয়াল খাদরা ওয়া তারবিয়া ওয়া কুল্লু হাযিহি আলওয়ান হাইদুন ফি আইয়ামিল হাইদ। তো এখানে বলা হয়েছে রক্তের বিষয়েও একটা সম্যক জ্ঞান থাকা বাঞ্ছনীয়। হ্যাঁ, মাসিকের নির্ধারিত সময়ে লাল, হলুদ, সবুজ, কালো, মেটে যে কোনো রঙের রক্ত আসবে, মাসিকের রক্ত বলে সেটাকে গণ্য করা হবে। শুধুমাত্র সাদা রঙের হলে মাসিক হবে না। মাসিকের অভ্যাস পরিবর্তন তো হতে পারে। মতাদ্দা গায়রে মতাদ্দার বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে আম্মা ইদা লাম ইয়াতাজাওয়াজুল আকসার ফীহিমা ফাহুয়া ইন্তিকালু লিল আদাতি ফীহিমা ফায়াকুনু হাইদান ওয়া নিফাসা। ফতোয়া শামীর মধ্যে এসেছে যে কারো প্রতি মাসে 4 দিন কি 5 দিন রক্ত আসে, একবার হঠাৎ কোনো মাসে 5 দিনের পরও রক্ত আসতে থাকলো, যদি 10 দিনের বেশি না হয় তাহলে পুরোটাই মাসিক বলে গণ্য করতে হবে। তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে বলে এইটাই মেনে নিতে হবে বা এটাই ধরে নিতে হবে। আর যদি 10 দিন অতিক্রম করে যায় তখন তাহলে মুতাদ্দা হিসেবে তাকে মনে করে নিতে হবে যে ওই 4 দিন কি 5 দিন যেটা আগেকার মাসে বা চিরাচরিত প্রত্যেক মাসে আসতো সেটাই হায়েজ, আর বাকিটা সব ইস্তেহাজা। আর 10 দিনের যদি বেশি ব্লিডিং হয় তাহলে কি হবে? এই বিষয়ে ফতোয়া শামীর মধ্যে এসেছে যে আম্মাল মু'তাদ্দা ফামা জাদা আলা আদাতিহা তাজাওয়াজাল আশারা ফিল হাইদ ওয়াল আরবাঈনা ফিন নিফাস ইয়াকুনু ইস্তিহাদা। হ্যাঁ, বুঝে এসেছে। কারো প্রতি মাসে 3 দিন কি 4 দিন রক্ত আসে, একবার হঠাৎ 4 দিনের পর রক্ত আসতে থাকলো ক্রমান্বয়ে, যদি 10 দিনের পরও রক্ত আসতে থাকে, যেমন ধরুন 12 দিন পর্যন্ত রক্ত এলো, তাহলে প্রথম 4 দিনের পরের 8 দিন টোটাল এই 8টা দিনটাকেই ইস্তেহাজা বা অসুস্থতা বলে গণ্য করতে হবে। আর ইস্তেহাজার বিধান হচ্ছে সামনে যদিও আসবে, এই সময়ের নামাজগুলো সেগুলো সব কাজা করতে হবে। আর হায়েজকালীন সময়ে যে নামাজগুলো বা যে রোজাগুলো এগুলো তো করা যাবে না, এই রোজাগুলোর কাজা তো অবধারিত, হ্যাঁ, আর নামাজের কাজা করতে হবে না।
আর যার মাসিকের নির্ধারিত কোনো অভ্যাস নেই, গায়রে মুআতাদ্দা, তো সে তার বিষয়ে এসেছে যে আল মুস্তাফাদ মিন ইবারাতি শামি আম্মা ইযা লাম ইয়াতাজাওয়াজুল আকসার ফীহিমা ফাহুয়া ইনতিকালু লিল আদা ফীহিমা ইয়াকুনু হাইদান ওয়া নিফাসা। ওয়া ক্বালা ক্বাবলাহু আম্মাল মু'তাদ্দা ফামা যাদা আলা আদাতিহা ওয়া তাজাওয়াজাল আশরা ফিল হাইদ ওয়াল আরবাঈনা ফিন নিফাস ফায়াকুনু ইস্তিহাদা। তো সেই জন্যে কারো মাসিকের নির্ধারিত কোনো অভ্যাস নেই, কখনো 7 দিন, কখনো 8 দিন, আবার কখনো 9 দিন হয়। এখন কারো যদি কোনো মাসে 10 দিনের বেশি রক্ত আসে, তাহলে আগের মাসে যে কদিন রক্ত এসেছিল সেই দিনগুলোকে মাসিক বলে, হ্যাঁ, ধরে অবশিষ্ট দিনগুলোকে ইস্তেহাজা বা অসুস্থতা বলে গণ্য করতে হবে, সেগুলোর নামাজ কাজা করতে হবে। যেমন ধরুন আগের মাসে 7 দিন রক্ত এসেছিল, এই মাসে 13 দিন এলো, তো প্রথম 7 দিন মাসিক হিসেবে ধরে অবশিষ্ট দিনগুলোকে ইস্তেহাজা হিসেবে গণ্য করতে হবে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করি। পরবর্তী এপিসোডের মধ্যে বাকি বিষয়গুলো ইনশাআল্লাহ আসবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।